দেশের চলমান বন্যায় এগারো জেলায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। এছাড়াও ঊনপঞ্চাশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। শনিবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব কথা বলেন। বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নতি হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। ত্রাণ সচিব বলেন, এখন পর্যন্ত বন্যায় আক্রান্ত জেলার সংখ্যা এগারোটিই আছে। এগারো জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা ঊনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার একশো উনষাট জন। ক্ষতিগ্রস্তের পরিবার নয় লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো আটান্নটি। তিনি বলেন, মৃত আঠারো জনের মধ্যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, নোয়াখালীতে তিনজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গিয়েছে। কামরুল হাসান জানান, এ পর্যন্ত তিন হাজার পাঁচশো সাতাশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে এখন পর্যন্ত দুই লাখ চুরাশি হাজার আটশো অষ্টআশি জন আশ্রয় নিয়েছে। ত্রাণ কার্যক্রমের বিষয়ে সচিব বলেন, বন্যা দুর্গত এগারো জেলায় মোট তিন কোটি বাউন্ন লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ত্রাণে চাল বরাদ্দ দেওয়া হয়েছে বিশ হাজার একশো পঞ্চাশ টন। এছাড়া শুকনো ও অন্যান্য খাবারের প্যাকেট বরাদ্দ দেওয়া হয়েছে পনেরো হাজার পিস। শিশুর খাদ্য কেনার জন্য পঁয়ত্রিশ লাখ এবং গো খাদ্য কেনার জন্য পঁয়ত্রিশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।